অল গ্রিসে ওয়ার্কার সংকট, আমাদের এখানে যে কজনই আছে ওয়ার্কার, আমাদের এখানে আরও তিন গুণ দরকার। সব সেক্টরেই আমাদের ওয়ার্কার সংকটে আছে। আমাদের এখানে যেই কর্মচারী ভাইরা দেখতেছেন, তারা প্রায়জনেই অনেক লোক দশ বছর, বারো বছর, পনেরো বছর, বিশ বছর ধরেও আমার এখানে কাজ করতেছে। এটা একটা জাদুর কাঠি, কারণ এই মেশিনটা দিয়েই আমাদের জীবন শুরু। হয়তো আমার জীবন না, আমার পূর্বপুরুষের জীবন। আমি স্কুলের কাছে যেতে পারি নাই, আমি লেখাপড়া করতে পারি নাই। গ্রিক ভাষায় লেখাপড়া করাটা, এটা আমার তো, আমি তো বাংলা ভাষাটাই জানি না, আমি গ্রিক ভাষায় কীভাবে করব?
I am the one mostly helping my dad in his absence and doing all the management regarding that.
স্বপ্ন সবাই দেখে, কিন্তু সেই স্বপ্নকে সকলে বাস্তবায় রূপ দিতে পারে না। যে স্বপ্ন নিয়ে বারো বছর বয়সে বাংলাদেশ থেকে বের হয়েছিলেন ভাগ্য বদলের আশায়, একসময় সেই স্বপ্ন বাস্তবে ধরা দিয়েছে। তিনি এখন তরুণ থেকে একজন সফল পিতা, একজন ব্যবসায়ী এবং এই গ্রীসের সবচেয়ে সফল ব্যবসায়ী বলা যায়। আমার সাথে যিনি আছেন নুরুল দেওয়ান ভাই, যিনি চোদ্দ বছর বয়স থেকে শুরু করে জীবন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন বিদেশ বিভুঁইয়ে। একসময় গ্রীসে এসেছেন এবং এসেই গার্মেন্টস এ কাজ শুরু করেন এবং সফল হয়েছে। বর্তমানে তিনি গার্মেন্টস প্রতিষ্ঠা করেছেন এবং তার গার্মেন্টসে প্রায় শতাধিক কর্মচারী কাজ করেন। এই এথেন্সের মধ্যে সবচেয়ে বড় গার্মেন্টসের মালিক তিনি। আমরা তার ব্যবসা প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানব।
আসসালামু আলাইকুম, আমি নুরুল আমিন দেওয়ান। আমার যে ফ্যাক্টরিটা দেখতেছেন, এই ফ্যাক্টরিটার নাম হলো ফিমা ফ্যাশন। এই ফ্যাক্টরির বয়স প্রায় ছাব্বিশ সাতাশ বছর। আমি গ্রীসে বাস করি প্রায় বত্রিশ বছর। ফ্যাক্টরিটা শুরুতেই এত বড় ছিল না, এটা আস্তে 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 আমার ফ্যাক্টরিটা এই পর্যায়ে এসে ঠেকছে। এখন আমাদের কাছে মোটামুটি দেখতে পাচ্ছেন কতজন কর্মচারী আছে। পূর্বে তার থেকে আরও অনেক বেশি ছিল। এখনও আমাদের কাছে যেই আমাদের যেই কর্মচারী ভাইরা আছে, তার থেকে আরও তিন গুণ বেশি দরকার। অল গ্রিসে ওয়ার্কার সংকট, এটা শুধু আমার প্রতিষ্ঠানে না, সবকটা প্রতিষ্ঠানের ভিতরেই ওয়ার্কার সংকট আছে। যেমন আমার আমাদের এখানে যে কজনই আছে ওয়ার্কার, আমাদের এখানে আরও তিন গুণ দরকার। এমন আমাদের বন্ধুবান্ধব যত ফ্যাক্টরি আছে, শুধু গার্মেন্টস সেক্টর না, সব সেক্টরেই আমাদের ওয়ার্কার সংকটে আছে। ওয়ার্কার হলে আমরা প্রতিষ্ঠান আরও ভালো কিছু করতে পারতাম। ইউরোপ উদ্দেশ্যে আমি দেশ থেকে বের হই নাই। ফার্স্ট টাইম পাকিস্তান আসছি। পাকিস্তান থেকে আস্তে আস্তে কর্ম করে কিছু অর্থ জোগাড় করে তারপরে আমার প্ল্যান হলো যে আমি ইউরোপের দিকে আগাই। প্ল্যান করছি, আস্তে আস্তে আগাইছি, আগাইতে আগাইতে গ্রিস তৈরি আসছি। গ্রিসে আসছি আমি নাইনটি ফাইভে। নাইনটি ফাইভে যখন গ্রিসে আসি, তখন থেকে আমি এক গ্রিক এক ফ্যাক্টরিতে এক মালিকের কাছে কাজ করতাম। ওইখান থেকে কাজ করার পরে আমি দুই হাজার এক সন থেকে আমার নিজের ফ্যাক্টরি। যখন নিজে নিজে ফ্যাক্টরি যখন চালু করছি তখন আমি স্লিপ আমার দুইটা মেশিন ছিল, ওই দুই মেশিন থেকেই শুরু করছি। ফার্স্টে যখন আমি ফ্যাক্টরি শুরু করছি আমি নিজে কর্মচারী ছিলাম, পাশাপাশি আমার ওয়াইফ আমার পাশাপাশি একটু সহযোগিতা করছে প্রায় মাসখানি। যখন দেখতেছিলাম যে অবস্থান খুব ভালোর পর্যায়ে, আল্লাহ পাক ভালোভাবে আগাই দিতে আগাইতে দিতেছে।
মেশিন চালান
দ্বিতীয় মাসে আমি আমার ছোট ভাইকেও আমার ফ্যাক্টরির সাথে অ্যাড করি, প্লাস আমার এই দুঃসম্পর্কে এক ভাগনা, এই ভাগনাটা সে বলল যে মামা আপনার ফ্যাক্টরি তো ভালোই চলতেছে, তাহলে আমরাও আপনার সাথে আইসা কাজ করি। আমি বললাম যে ঠিক আছে, আমার তো এখন তো কর্মচারী পোলা পেলে রাখার মতো আমার ই নাই, অ্যাবিলিটি নাই। কয় বলে যে ও বলছে যে মামা সমস্যা নাই, যেহেতু আপনার লেনদেন সম্বন্ধে আপনার অবস্থান সম্বন্ধে যেহেতু আমরা জানি, তা আপনি আল্লাহর উপর ভরসা করে চালু করেন। তখন আবার একসাথে আরও দশটা মেশিন উড়াইলাম, একসাথে আরও দশটা মেশিন উড়াইয়া ফ্যাক্টরি আস্তে আস্তে বড় করতে শুরু করলাম। আল্লাহর ইচ্ছায় পার্ট বাই পার্ট মোটামুটি তখন থেকে শুরু করছি, দিনাদিন আগাই গেছি, কোনো দিন পিছের দিকে তাকাতে হয় নাই।
আমার নাম ফিমা আমিন, আমি নুরুল আমিনের মেয়ে, আর ফ্যাক্টরির নামটা আমার নামের পরেই দেওয়া হয়েছে ফিমা ফ্যাশন। আর আমি এই মুহূর্তে মেডিসিন নিয়ে পড়াশোনা করছি। আর তাছাড়া পার্ট টাইম অনেক সময় বাবা যখন বাংলাদেশে থাকে হাসপাতালটা ম্যানেজমেন্ট করতেছে, তো এখানে যত অফিসিয়াল কাজ আছে যেমন অ্যাকাউন্টিং, তারপর কোম্পানির সাথে যা কোম্পানির মালিকদের সাথে কথা বলা, অথবা যেমন কাপড় চোপড়ের লেবেলটা মানে অর্গানাইজ করা, এইসব অর্গানাইজিং বিল ডকুমেন্টস এগুলাতে আর কি আমার আমি কাজ করতে হেল্প করি আর কি।
ভাই, এখানে পয়সাবের জায়গা আছে।
আসসালামু আলাইকুম, আমি নুরুল আমিন দেওয়ান। আমার যে ফ্যাক্টরিটা দেখতেছেন এই ফ্যাক্টরিটার নাম হলো ফিমা ফ্যাশন। এই ফ্যাক্টরির বয়স প্রায় ছাব্বিশ সাতাশ বছর। আমি গ্রীসে বাস করি প্রায় বত্রিশ বছর। প্রোডাক্টটা তৈরি করি আমি গ্রীসে প্লাস বাংলাদেশে। যেই বড় বড় অর্ডার কিনি আছে, বড় বড় অর্ডারটি আমার বাংলাদেশ থেকে আমি তৈরি করে আনি। ছোট অর্ডার কিনি, যেহেতু আমাদের গ্রীসের ওয়ার্কারের কস্ট বেশি, এই কারণে আমরা ছোট অর্ডারটি গ্রীসে তৈরি করি, আর বড় অর্ডার এটা আমরা বাংলাদেশ থেকে তৈরি করে আনি। আমাদের এখানে যেই কর্মচারী ভাইরা দেখতেছেন তারা প্রায় জনেই অনেক লোক দশ বছর, বারো বছর, পনেরো বছর, বিশ বছর ধরেও আমার এখানে কাজ করতেছে, অনেক লোক আছে। তাদের এই কষ্টের বিনিময়ে আমি আজকে অ্যাথেন্সে এত ভালো কিছু করতে পারছি। শুধু অ্যাথেন্সে না, আমি বাংলাদেশে জানেন আপনারা একটা আমি অনেক বড় আকারের একটা জেনারেল হসপিটাল করছি। তা জেনারেল হসপিটাল করছি, এটা আমার ভবিষ্যৎ পরিকল্পনা এই হসপিটালের পিছনে যে মেডিকেল কলেজ করব, এবং আমি বিল্ডিংটা যে তৈরি করছি ওই পরিমাণ একসাথেই করে নিচ্ছি। প্রায় আড়াইশো বেডের হসপিটাল তৈরি করছি। আপাতত আমার রানিং প্রায় দেড়শো বেডের মতো রানিং। আমি আগামী বছর দেড়েকের ভিতরে আমি মেডিকেল কলেজের পারমিশন পেয়ে যাব।
এটা কোন জায়গায়?
এটা আমার শরীয়তপুর ডিস্ট্রিক্টে পৌরসভার সাইডে।
এই গার্মেন্টসটা প্রথম কোনো নাম ছিল না, প্রথম আমার নিজের নামেই আমি করতেছিলাম। তারপরে আমার একটা বাচ্চা হয়, যেই মেয়েটার নাম হলো ফিমা, এই আমার বড় মেয়েটা, ওই মেয়ের নামেই ফ্যাক্টরিটা করা হয়। এই ফ্যাক্টরির নাম হয়েছে ফিমা ফ্যাশন। এই ফিমা ফ্যাশন নামেই চলতেছে। এই ফিমা ফ্যাশনের মোটামুটি ভালো প্রশংসা আছে এই এই গ্রিকের ভিতরে। এখন আমার কোনো বায়ারের কাছে যাইতে হয় না, বায়ারেই আমার পিছনে আসে, আমার ফ্যাক্টরি খুঁজে নেয়।
All the charity works as well, and all the bills and the transactions and stuff like that. I am the one mostly helping my dad in his absence and doing all the management regarding that.
How do you feel?
Um, the work itself, it's a bit challenging time to time because there is a lot of pressure a lot of times, but then again, when once you start doing it, it gets a lot easier as well. And honestly, and if you're asking about this whole uh, factory and everything, about my dad particularly, honestly, I'm proud of him. He has come a lot far. Ever since I was young, I have always been hearing his history and story he has been telling us. He is very hardworking and he's very ambitious. And because of his mind and his hardworking and his dedication, he is where he is today. And you know, me and my siblings, we are so lucky to have dad like him.
আমার বায়ার বর্তমান আছে ফাঙ্কি বোদা, ভিক্টোরিয়া, বাদিলা, উনালম, এই চারটা কোম্পানির কাজ আমি বর্তমান করতেছি। আরও বিভিন্ন কোম্পানি আছে, এদের অর্ডার আমি বেশিরভাগ বাংলাদেশ থেকে তৈরি করে আনি। যেমন ফাঙ্কি বোদার মালটা জারার কাজটা আমি বাংলাদেশ থেকে করে আনি। আমার প্রতিটা প্রোডাক্টের পিছনে মেড ইন বাংলাদেশ লেখা থাকে। আমার ফ্যাক্টরিতে বর্তমান সব মিলাইয়া গ্রিক, বাংলাদেশি প্লাস আর অন্য অন্য দেশি মিলিয়ে ঝিলাইয়া প্রায় আশি জনের উপরে লোক কাজ করে। আমি বলবো এই দেশে যদি নতুন করে কেউ গার্মেন্টস ফ্যাক্টরি করতে চায়, আসলে গার্মেন্টস ব্যবসাটা খুব ভালো ব্যবসা, ভালো ইনকাম করতে পারেন। সবচেয়ে বেটার যদি কাজ জানা থাকে, খুব দূরত্ব সে ডেভেলপ হতে পারবে এবং সাকসেস হতে পারবে ব্যবসায়। আর কাজ জানা না থাকলে একটু কষ্ট, কিন্তু হতে পারবে। অনেক লোক করতেছে, করতে পারবে। এই যে আমার এখানে যে স্টোরটা দেখতে পারতেছেন, এই যে যে মেশিনটা দেখতেছেন, এটা একটা জাদুর কাঠি। কারণ এই মেশিনটা দিয়েই আমাদের জীবন শুরু, হয়তো আমার জীবন না, আমার পূর্বপুরুষের জীবন। এই মেশিনটার বয়স প্রায় একশো বছরের উপরে। এই যে এটা হাতে ঘোরানো মেশিনটা, দিন বাই দিন অনেক আপলোড হয়েছে, অনেক মেশিন বর্তমান এর থেকে শতগুণে প্রোডাকশন বেশি দেয়। এই ধরনের মেশিন বর্তমান দিয়ে আমাদের কাজ চলতেছে। এই যে এখানে কয়লা দিয়ে জ্বালানো হয় প্রেস।
এই যে যে দেখতেছেন, জাস্ট এটি জাদুঘরের মতন এই এক প্রকারের। আগে যে কাপড়টা যে আমরা মাইপা নিতাম কোম্পানির থেকে, এটাও ওই আমলের ডিজিটাল মেশিন এটা। আর এখন এটাও দেখা গেছে জাদুঘরের মতন অবস্থান হয়ে গেছে। যখন বায়াররা আসে আমাদের এখানে, বিভিন্ন কোম্পানির লোকজন যখন আসে, এটি দেখা খুব ভালো লাগে ওদের কাছে, অবাক লাগে যে এত সুন্দর পুরানা স্মৃতি ধরে রাখছেন, দেখার জন্য খুব ভালো লাগে।
ভাইয়া, আপনি তো সফল একজন ব্যবসায়ী এবং সবচেয়ে তরুণ বয়সে সফল হয়েছেন। এই সফলতার পিছনে সবচেয়ে বেশি কার অবদান?
আমি এই সফলতার পিছনে সবচেয়ে থেকে বেশি অবদান মনে করব আমার ওয়াইফ আসমা আক্তার। কারণ হলো, আপনি জানেন আর আমি আপনাকে বলছিও যে আমি বারো বছর বয়সে আমার দেশ থেকে বের হয়েছি। আমি স্কুলের কাছে যেতে পারি নাই, আমি লেখাপড়া করতে পারি নাই। আমি যখন এখানে গার্মেন্টস ফ্যাক্টরি চালু করছি, অবশ্যই পাশাপাশি লেখাপড়ার দরকার আছে, লেখাপড়া প্রয়োজন আছে। আমার ওয়াইফ আইএ পাশ করে আসছে, আইএ পাসটাও খুব কম এই প্রতিষ্ঠানটা চালানোর জন্য। তারপরও সেই অতটুকু শিক্ষাগত যোগ্যতা থেকে আমাকে যে সহযোগিতা করছে, এই সহযোগিতা সহযোগিতার রূপ না থাকলে আমি এতটা আগাইতে পারতাম না। কারণ শিক্ষা যোগ্যতাটা খুবই প্রয়োজন এত বড় একটা প্রতিষ্ঠান চালাইতে চালাইতে হইলে। এই শিক্ষাগত যে যোগ্যতাটা, শিক্ষাগতার যেই অপূর্ণতাটা, এটা আমার ওয়াইফ আমাকে সহযোগিতা করছে। সে যদি আমার পাশে না থাকতো তাহলে আমি এটা সাকসেস হতে পারতাম না। কারণ আমার এই যে প্রথম কোম্পানির সাথে যে লেনদেন করা, এখানে এই বাংলা ভাষায় বলা বলা হয় এই মেমো কাটা, মেমো বুঝা রাখা, মেমো দেওয়া কাটা, গ্রিক ভাষায় লেখাপড়া করাটা, এটা আমার তো, আমি তো বাংলা ভাষাটাই জানি না, আমি গ্রিক ভাষায় কীভাবে করব। এই পরিপূর্ণ আমার ওয়াইফ অল্প কিছুদিন ক্লাস কইরা এই কাজটা কইরা সে আমার ব্যবসাকে পরিপূর্ণভাবে সাপোর্ট দিছে।
আর আপনার মেয়ে আপনাকে বিভিন্নভাবে সহযোগিতা কীভাবে করে?
আপাতত আমি যেহেতু হসপিটাল কইরা বাংলাদেশে, যেমন আমি এখন বেশিরভাগ সময় আমার বাংলাদেশে বাংলাদেশে দেওয়া লাগে, আমি হসপিটাল ব্যবসা নিয়ে বাংলাদেশে ব্যস্ত থাকি। আর এখানে আমার বড় মেয়ে আছে, যে মেয়ের নামে ফ্যাক্টরি ফিমা ফ্যাশন, আজকে এই অফিসিয়ালি সাইডটা আমার মেয়েই দেখতেছে। আর ফ্যাক্টরির ভিতরে যে সাইডটা, এটা আমার ছোট ভাই আছে মোবারক দেওয়ান, ফ্যাক্টরির ভিতরে সাইডটা দেখতেছে। আর পাশাপাশি সুপারভাইজার আছে, সেও দেখতেছে। আর অফিসিয়ালি সাইডটা আমার মেয়ে ফিমা ফ্যাশন ফিমা দেখতেছে।
দর্শক, যেমনটি বলছিলাম, নুরুল ভাই একজন সফল ব্যবসায়ী, যিনি এই গার্মেন্টসের মাধ্যমে বাংলাদেশিদের কিন্তু কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছেন। তাছাড়া কিন্তু বাংলাদেশে তিনি অনেকগুলো চ্যারিটিমূলক কাজের সাথে জড়িত। তিনি যেটি বলছিলেন, বাংলাদেশের অসহায় মানুষের ভাগ্য উন্নয়নের জন্য তিনি একটি হসপিটাল নির্মাণ করেছেন। তো আমরা মনে করি আরও যারা ব্যবসায়ী আছেন তারা আরও সফল হবেন। এই গ্রীসে শুধু মানুষ কষ্টে না, সুখেও আছে। অনেকে সাকসেস হয়েছেন, অনেকে ব্যবসা বাণিজ্য করতেছেন মূলধারার গ্রীসের সাথে। তো Faisal Mahmud, F M News, Greece, Athens.